Welcome to my channel, please subscribe and follow me Habib M J zero one. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গভীর মনোযোগ দিয়ে আপনার এই ভিডিওটি দেখেন, যেটা আমি দেখতেছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। এই দেখেন, একটা কালো গাড়ি এসে রাস্তার কিনারে থেমে যাচ্ছিল। হঠাৎ করে দুইজন স্কুলের ছাত্রী বা মাদ্রাসার ছাত্র হবে আসছিল স্কুল থেকে, তো একজনকে টিজিং করে গাড়িতে জোর করে তুলে নিয়ে গিয়েছিল। হঠাৎ করে বীরের মতো একজন পুরুষ সে দৌড়ে এসে এই যে দেখেন গাড়ির ভিতরে উঠে মানে ওদের সাথে হাতাহাতি করতেছে, মানে অনেক কিছুই চাচ্ছে যে ওই মেয়েটিকে বাঁচার জন্য, উদ্ধার করার জন্য। আবারও রিপ্লাই করে দেখাচ্ছি, দেখেন ছেলেটা অনেক কষ্ট করেছে, অনেক আহত হয়েছে। যেখানে আমাদের এই বাংলার জমিনে ছেলেরা এখন মেয়েদের পিছনে টিজিং করতে ব্যস্ত, আর ওই জায়গায় ওই ভাই নিজের জীবন ঝুঁকি নিয়ে ওই বোনটাকে রক্ষা করেন, মাদ্রাসার ছাত্রীটাকে। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে ও সকল বোনদেরকে হেফাজত করুক, আর ভাইদেরকে এমন সাহসী যুবক মতো হওয়ার তৌফিক দান করুক, আমিন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন ভিডিও পাওয়ার।